আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তুমি যদি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মধ্যে চান্স পেতে চাও তাহলে তোমাকে কয়েকটা বিষয় মাথায় রাখতেই হবে এবং শূন্য থেকেই বা কিভাবে গুচ্ছের ভর্তি প্রস্তুতি নেবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো gst admission preparation নিয়ে যদি কথা বলি, দেখো এখনো কিন্তু আমাদের জিএসটির জন্য আমরা বি ইউনিটের কথা যদি বলি তাহলে দেখতে পারবো মোটামুটি আমরা কি রয়েছে মে মাস পর্যন্ত রয়েছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ মোটামুটি আমাদের হাতে সময় রয়েছে কয়দিন? আমাদের হাতে সময় রয়েছে 90 দিন। কি 90 দিন? এর আগে তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ হচ্ছে এখানে শুধুমাত্র আপডেটমূলক ভিডিও না, ক্লাস প্লাস হচ্ছে গাইডলাইনমূলক ভিডিও সকল কিছু পাবে। আর আমাদের প্লে লিস্টে চলে যাবে, আমরা তোমাদের জন্য আমাদের পেড বেসের ক্লাসগুলো তোমাদের ফ্রি করে দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু 90 দিন সময় রয়েছে। আচ্ছা, তোমাকে যদি জিএসটির মধ্যে চান্স পেতে চাও তাহলে এক নম্বর যদি কথা বলি, তোমার ওই আত্মমনোবল থাকতে হবে। কি আত্মমনোবল থাকতে হবে? কি আত্মমনোবলটা কি? তোমাকে এইখানে প্রথম যেটা করতে হবে, এই তিনটা বিষয় মাথায় রাখিও। একটা হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করতে হবে। কি ধারাবাহিকতা, বা এই ধারাবাহিকতা না থাকলে ভাই আউট অফ সিলেবাস, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। দুই নম্বর হচ্ছে যে প্রতিদিন তোমার 10 থেকে 12 ঘন্টা পড়ার তোমার মন মানসিকতা থাকতে হবে, না হলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। ভাই কি বলেন, 8 ঘন্টা পড়লেই তো হয়, 8 ঘন্টা তুমি মনোযোগ সহকারে পড়তে পারবে না। তো তুমি যখন 10 থেকে 12 ঘন্টা পড়বে, দেখবে তোমার ইজিলি ভাবে তুমি 10 ঘন্টা তুমি মনোযোগ সহকারে পড়তে পারতেছো, অর্থাৎ 12 ঘন্টার জায়গায়। তো তোমাকে যেটা কথা বলবো ভাই, তুমি যদি ভিডিও দেখতে চাও 10 থেকে 12 ঘন্টা যদি তুমি প্রিপারেশন নেওয়ার মন মানসিকতা থাকে তাহলে ভাই ভিডিওটা দেখো। তো দুই নাম্বার এই দুইটা বিষয় যে ধারাবাহিকতা এবং হচ্ছে 10 থেকে 12 ঘন্টা প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রেখে যদি কাজ করতে পারো তাহলে ভাই তোমার জন্য জিএসটি চান্স পাওয়া সহজ হবে। এখন টেকনিকগুলো নিয়ে কথা বলি এবং কিভাবে প্রস্তুতি নিবে এই পরে গেলে কেন। তো আমরা এখানে দেখতে পারতেছি, আমরা কথা বলবো যে বাংলা, ইংলিশ, জিকে বা কিভাবে প্রস্তুতি নেবে। বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে, তাই না? বাংলা, ইংলিশ, জিকে। তো আরেকটা মেন বিষয়টা হচ্ছে যে যারা ব্যবসা শিক্ষা রয়েছে তাদের কিন্তু আমরা 5 ফেব্রুয়ারি থেকে আমাদের এক্সাম বেস চালু হতে যাচ্ছে। এখানে তোমরা 50টি প্লাস এক্সাম দিতে পারবে। তোমাদের ম্যানেজমেন্ট, পরবর্তী অ্যাকাউন্টিং বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে এখানে পরীক্ষা দিতে পারো। বাংলা, ইংলিশ থাকবে, অর্থাৎ জিএসটি are you Chittagong বিশ্ববিদ্যালয়ের জন্য যতটুকু লাগে আমরা এখানে কিন্তু এক্সাম বেশি 250 টাকা রাখছি। আর বিভাগ পরিবর্তনের জন্য বা আমাদের মানবিকটা রয়েছে এখানে কিন্তু তোমরা 70টি পরীক্ষা দিতে পারবে, তোমাদের জন্য কিন্তু 250 টাকা। তো মানবিকের যারা রয়েছে 250 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও। আর যারা জিএসটির রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি আমাদের সাথে নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের লাইভ ক্লাস, পিডিএফ ক্লাস এবং ক্লাসের মধ্যে তোমরা মানে মিউট করা থাকবে না, অর্থাৎ তোমরা মিউট খুলে কথা বলতে পারে, ভাই এটা আমি বুঝতেছি না, ভাই মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হয় কেন হয়েছে ভাই, এটা বুঝে দেন, এরকম ভাবে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে। এবং আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যারা টপার রয়েছে তারা কিন্তু তোমাদের গাইডলাইনে থাকবে, মেন্টরশিপে থাকবে। তো আশা করি তোমাদের এটা সবচেয়ে ভালো হবে। যদি এটা কিনো তাহলে কিন্তু তোমাদের ফ্রি থাকবে এক্সাম বেসগুলো, অর্থাৎ এটা 750 টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবা, আর সেটা হচ্ছে 250 টাকা। আচ্ছা, বুঝতে পারলাম। যদি ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে রয়েছে। দেখো বাংলা, ইংলিশ এবং জিকে রয়েছে, কি বাংলা, ইংলিশ, জিকে। তো বাংলা ইংলিশ জিকের মধ্যে আমরা যদি কথা বলি যে বাংলা দুইটা পার্ট, ইংলিশে দুইটা পার্ট এবং আন্তর্জাতিক সরি জিকের মধ্যে দুইটা পার্ট, জিকের মধ্যে তিনটা পার্ট সরি। তো এখানে দেখতে পারো বাংলার যে বাংলা প্রথম বাংলার কি গদ্য, পদ্য আর নাটক, কি নাটক, উপন্যাস, তাই না? উপন্যাস। তুমি দেখতে পারবা এখান থেকে ইজিলি ভাবে তুমি মোটামুটি তুমি যে 35টা প্রশ্নের মধ্যে তুমি 20 প্লাস ইজিলি কমন হবে। যদি চোখও অফ করে রাখো তুমি এখানে 20 প্লাস কমন পাবে। তো যদি তুমি গুচ্ছের মধ্যে চান্স পেতে চাও, গুচ্ছের মধ্যে চান্স পেতে চাও, তোমাকে বাংলা ফার্স্ট পেপার, বাংলা ফার্স্ট পেপারটাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। আবারই বলতেছি, গুচ্ছের মধ্যে তুমি যদি চান্স পেতে চাও তোমাকে বাংলা ফার্স্ট পেপার অবশ্যই গুরুত্ব দিতেই হবে। বুঝতে পারতেছি? তো 2 নম্বর যদি কথা বলি, বাংলার মধ্যে আরেকটা পার্ট রয়েছে কি ব্যাকরণ পার্ট। কি পার্ট? ব্যাকরণ পার্ট। তো এই ব্যাকরণ পার্টটা কি করবে? এই ব্যাকরণ পার্টের জন্য কিন্তু তোমাকে পড়তে হবে শর্ট সিলেবাস। কি পড়তে হবে? Short syllabus. Short সিলেবাসে কি দেখতে পারবা? দেখতে পারবা সমাস, দেখতে পারবা কি পদ, দেখতে পারবা কি বাক্য, দেখতে পারবা কি শব্দ। চারটা টপিক বলছি, এই চারটা টপিক থেকে তুমি চারটা পাবা কি ইজিলি। এর সাথে কি পড়বা? উপসর্গ। কি পড়বা? উপসর্গ। এই পাঁচটা টপিক দিছি, তোমরা এখান থেকে 6টা প্লাস পাবা কমন। তো যেগুলো বিষয় আসে সেগুলোকে তোমরা দৌড়ে প্রিপারেশন নাও, আর এগুলো যদি না পারো তাহলে আমাদের বেশি ভর্তি হয়ে যাও, আমরা তোমাকে দৌড়ে দৌড়ে বোঝানোর চেষ্টা করব। সমাস কেন হলো, উপসর্গ কিভাবে হলো, পদ কিভাবে হলো, না কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ, সকল কিছু কিন্তু আমাদের বেশি পাবা। তো 750 টাকা দিয়ে কখনো ঠকবে না, ডিসকাউন্ট কিন্তু চলতেছে, এটা ডিসকাউন্টে 1 তারিখ পর্যন্ত, পরে কিন্তু আবার 1000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো ইংলিশের যদি কথা বলি, ইংলিশের ক্ষেত্রে কি হয়? ইংলিশের ক্ষেত্রে আমাদের সরি বাংলার ক্ষেত্রে আরেকটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে মুখস্থ পার্ট। মুখস্থ পার্টের ক্ষেত্রে আমি চারটা টপিকে আমি বেশি কথা বলি, সেটা হচ্ছে কি চারটা টপিকের ক্ষেত্রে আমরা বলি কি সমার্থক শব্দ, কি সমার্থক শব্দ, পরে বলি কি পারিপার্শ্বিক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, পরে কি বলি কি সমার্থক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, পরে হচ্ছে বাগধারা। এই তিনটা যদি পড়তে পারো, এই তিনটা থেকে তোমরা তিনটা প্রশ্ন পাবা, নিম্নে তিনটা প্রশ্ন পাবা। তো বাংলা ফার্স্ট পেপার, বাংলা দ্বিতীয় পত্র যে টপিকগুলো বললাম এবং যে মুখস্থ পাঠ যেটা কথা বললাম, এগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ এই জিএসটির মধ্যে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বুঝতে পারলাম? তো 2 নম্বর যদি কথা বলি ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে যে দুটা পার্ট দেখি, এটা কিন্তু আমরা মুশকিলে পড়ে যাই যে ভাই কি ফার্স্ট পেপার থেকে বই থেকে প্রশ্ন আসে না। ফার্স্ট পেপার বই থেকে যে ভোকাবুলারিগুলো আসে, প্রিপোজিশনগুলো রয়েছে, তোমাদের কিন্তু সেই গ্রামাটিক্যাল পার্টের বইয়ের মধ্যে সেমগুলো রয়েছে। মনে করো তুমি বাংলা ফার্স্ট পেপার, সরি ইংলিশের ক্ষেত্রে ফার্স্ট পেপারের ক্ষেত্রে যে ভোকাবুলারিগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এই ভোকাবুলারি, অর্থাৎ আমরা যেগুলো বলি গ্রামাটিক্যাল পার্ট, ভোকাবুলারি পার্ট, আর কি বলি কম্প্রিহেনশন। তাহলে দেখতে পারবে গ্রামাটিক্যাল পার্টের মধ্যে কি আসে, right form of verb, preposition, sorry right form of verb না, পরে হচ্ছে narration, parts of speech, identification of noun, identification of verb, identification of adverb, identification of adjective, পরে আসে কি ফ্রেজ এন্ড ক্লোজ। আমরা এটার উপর একটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো, ফ্রেজ এন্ড ক্লোজ। এগুলো থেকে যে প্রশ্ন আসে এগুলো কিন্তু তোমরা টপিক অনুযায়ী পড়তে পারো। 2 নম্বর হচ্ছে ভোকাবুলারি পার্ট। ভাই আমি ভোকাবুলারি পার্ট পারি না, একেবারেই পারি না। তো ভোকাবুলারি পার্টটা আমি ভাই কিভাবে পড়লে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো ভাই? তো সেটার জন্য কি করবো, ভোকাবুলারি পার্টের জন্য তোমাদের বিগত সাল, আমি আবারও বলবো, সবসময় বলি, গলা একেবারে ভেঙে ফেলতেছে বলতে বলতে, সেটা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আগে সমাধান করো। আবারও বলতেছি, বিগত সালে কি পড়বা, ইউনিভার্সিটির কোশ্চেন, বিগত সালের কি পড়বা, বিসিএস এর কোশ্চেন। এই দুইটা পার্টও যদি শেষ করতে পারো ইনশাল্লাহ তোমার কিন্তু এই কি বলা হয় এখান থেকে প্রশ্ন তুমি পাবাই। এই ভোকাবুলারি পার্টের মধ্যে আমরা কি পড়বো, ভোকাবুলারি পার্টের মধ্যে আমরা সবচেয়ে কয়েকটা বিষয় পড়বো। একটা হচ্ছে স্পেলিং, কি পড়বো স্পেলিং, কি পড়বো স্পেলিং, কি পড়বো অ্যান্টোনিম সিনোনিম, কি পড়বো অ্যান্টোনিম সিনোনিম, কি পড়বো প্রিপোজিশন, সরি হ্যাঁ প্রিপোজিশন, কি পড়বো গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব, কি পড়বো ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। এই 4 থেকে 5টা টপিক যদি পড়তে পারো, বা 4 থেকে 5টা টপিক তুই প্রতিদিন 1 ঘন্টা পড়, তাহলেই তো হয়ে যায়। এইগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের কিন্তু চান্স হয়ে যাবে। জিকের ক্ষেত্রে যেটা হয় মৌলিক দিকে, কি মৌলিক দিকে, ভাই মৌলিক দিকে একেবারেই পারে না ভাই। আমি আবার বলতেছি মৌলিক দিকে তোমরা যেটা করবা অবশ্যই একটা তোমরা বই কিনতে পারো, আমি একটা কিনছিলাম জুবাইর জিকের মৌলিক, সেটাও কিনতে পারো, অন্যটাও কিনতে পারো। এই বইয়ের সাথে সাথে তোমরা বাংলাদেশ পার্টের সাথে যে মৌলিক দিকের যে কম্বাইন্ড রয়েছে, মনে করো পৌরনীতির ক্ষেত্রে মনে করো বাংলাদেশ পার্ট থেকে প্রশ্ন, মনে করো মুক্তিযুদ্ধ, সেটা পৌরনীতির মধ্যে রয়েছে, আবার হচ্ছে বাংলাদেশ পার্টের মধ্যে রয়েছে। আন্তর্জাতিক পার্ট, আন্তর্জাতিক পার্টের মধ্যে জাতিসংঘ রয়েছে, এটা আবার পৌরনীতির মধ্যে রয়েছে। এভাবে যদি কম্বাইন করে পড়তে পারো ইনশাআল্লাহ gst admission preparation তোমাদের সর্বোচ্চ হবে, সর্বোচ্চ। আমরা এত কষ্ট করতেছি, এরপরে যদি তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স না পাও, তোমরা যদি ডেডিকেশন না থাকো তাহলে তো হবে না। আশা করি বোঝাতে পারছি। এবং তোমরা এইখানে ভর্তি হয়ে যাও। ব্যবসা শিক্ষার 5 ফেব্রুয়ারি আর হচ্ছে যে মানবিক তো চলতেছে, মানবিকের জন্য 70টি পরীক্ষা এবং জিএসটি আর চট্টগ্রাম বেসে ভর্তি হতে চাইলে যোগাযোগ করো ইনশাআল্লাহ তোমরা কমেন্ট বক্সে সকল কিছু দেখতে পারবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।